সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বেশ ভালোই লাগছে, দুদিন ধরে নিজের ফোন থেকে তো ব্লগ দিচ্ছি, বেশ ভালোই লাগছে। ওই যে পার ডে যেটা মিস করতাম সেটা আর করছি না। তো সকালে ঘুম থেকে উঠে মেয়ের জন্য দুধ গরম করতে দিয়েছিলাম, তো ও এখন খাচ্ছে। তো দুধটা যদিও খেতে পারলো না, কেন কি দুধটা দেখছি যে কেটে গেছে, তো ওটাকে ছানা বানিয়ে নিয়েছিলাম। তারপর এই যে এলাম ঘরে, এখন বিছানা কাঁথা তুলবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে 7টার সময় উঠেছিলাম, এখন 8:15, আমার মোটামুটি সমস্ত কাজ হয়েই গেছে। তো এখন এই যাবো একটু রান্নার দিকে, রান্নাবান্না করব। আর হাজব্যান্ড আসবে আবার আরেকবার। তো ও সকালে এসেছিলো, ওই আমার কাকা শ্বশুরের ছেলে, তো শুভ, ও বাড়ি চলে গেল। তো ওই একসঙ্গে চা আর ব্রেড একটু দিয়েছিলাম, তো ওই খেয়ে ও বেরিয়ে গেল। আর হাজব্যান্ডও তাই এক কাপ চা খেয়েছিল। তো আমি যেহেতু সকালে কিছুই খাইনি, কেন অত সকালে আমি একদম কিছু খেতে পারি না, আমার খুব ব্যাড হ্যাবিট, যেটা অনেক ছোটোবেলা থেকেই আমার আছে, আমি সকালে খেতে পারি না খুব, মানে যেটুকু খাই না খুব একদম জোর করে খাই, আমার গলা থেকে খাওয়ার নামে না, খিদে জ্বালায় খাই, মানে পেটে জ্বালা জ্বালা করে তাই খাই, কষ্ট হয় মাথা ঘোরে তাই খাই, না হলে হয়তো খেতাম না। প্রচণ্ড খেতে কষ্ট হয় সকালে, ঠিক 12টা 12:30 একটার পর থেকে তারপর ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি বা করতে ইচ্ছে করে, কিন্তু আমার সকালে একদম আর্লি মর্নিং থেকে শুরু করি 11টা 11:30 পর্যন্ত আমার একদম খেতে ভালো লাগে না। তো ওরা দুজন বেরিয়েও গেল, আর মেয়েকে খাইয়ে দিয়ে খাওয়াবো। তো ও এখন দুটোই বিস্কুট নিয়ে খাচ্ছে, ও খেতে পারে না, আমার মেয়েরও আমার মতোই খুব ব্যাড হ্যাবিট হয়েছে। ওকে সেই হ্যাবিটটা থেকে ছাড়াতে চাইছি, সকালে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করি, ওর যতই কষ্ট হোক একটু খাওয়ানোর চেষ্টা করি, মানে আমার মতো যেন না হয় এরম। তো ওই ঘরটাকে গুছিয়ে চলে এসেছি, আর কিচেনটাকেও মোটামুটি গোছাবো আর কি। এইসবগুলো আগে ভাবলাম যে শুকনো কাজগুলো করে নিই। আর কি বলবো, এই যা গরমের কি জ্বালা, সেটা মানে কি বলবো আর, এই বছরের মতো গরম মনে হয় কোনো বছরই পড়েনি। তাই এখানে আসার পর এখন ভাবি যে যদি আমরা ভাড়াতেই থাকতাম দক্ষিণেশ্বরে বা যেখানেই থাকি, যদি ভাড়াতে থাকতাম কতটা কষ্ট হতো। কেন এখানে তো আমার অল টাইম লাইন রয়েছে, লোডশেডিংয়ের কোনো ঝামেলা নেই, কোনো ইলেকট্রিক যাবে এরম কোনো ভাবতে হয় না, সেই কষ্টটা অন্তত পেতে হয় না। এসি থাক না থাক অন্তত ফ্যানটা তো চলবে, কিন্তু বাইরে আমি যেই 6টা মাস কাটিয়ে এসেছি না, মানে সে যে কী কষ্ট আমার হয়েছে। একবার লোডশেডিং হয়ে গেলে সে কখন কারেন্ট আসবে তার কোনো ঠিক থাকতো না। তো তাই এই বলছিলাম, গতকালই আমি আর হাজব্যান্ড আলোচনা করছিলাম যে বাইরে থাকার কত জ্বালা, মানে <laughs> বাইরে থাকতে গেলে কত কিছু মেনে নিতে হয়। আর আমরা কত আরামে আছি, আমরা সত্যি এত আরাম পেয়েছি, এত আরামে আছি। আমি জানি না ভবিষ্যতে কোনো দিন যদি বাইরে আবার থাকতে হয় আমরা কী করব। তো তখন কিছু একটা ব্যবস্থা করা যাবে, তখনের কথা ভেবে এখন দুঃখ পেয়ে লাভ নেই। তো মোটামুটি এই ঘরটাও গোছানো সবই কমপ্লিট। আর এই যে মেয়ে ওই যে একটা বিস্কুট খেয়ে আর খায়নি, তারপর ওকে ওই কালকে না পাওভাজির যে ব্রেডগুলো হয় ওগুলো নিয়ে এসেছি, পাওভাজি খাবো বলে, কিন্তু আর পাওভাজি খাওয়া হয়নি। তো মেয়েকে ওটাই ভালো করে একটু ভেজে দিয়েছি বাটার দিয়ে, দিয়ে একটু মিডিলটায় আমুল দুধ দিয়েছি, ও এটা খেতে খুব ভালোবাসে। তো ওইদিকে খাচ্ছে, ততক্ষণে আমি কিচেনটাকে দেখালামই কী অবস্থা হয়েছিল। পুরো কিচেনটাকে গুছিয়ে নিয়েছি। আর কিচেনে মোটামুটি 10টার মধ্যে সব কিছু করে নিতে মানে যদি নিতে পারি তো খুবই ভালো, আর না হলে কিচেনের জলে আর হাত দেওয়া যায় না, প্রচণ্ড কষ্ট হয়। বাথরুমের জলও প্রচণ্ড গরম হয়ে যায়, আর এইদিকে কিচেনের জলও খুব গরম হয়ে যায়। যাই হোক, ওই স্নানটা করি, তাও রাতেই স্নান করি, 9টা সাড়ে 9টার পরেই স্নান করি, কেন গরমকাল, যতই আর্লি মর্নিংয়ে স্নান করে নিই না কেন, সেই কাজ করব, ঘামবো, আর তারপর না যদি স্নান করি সে যে কী অবস্থা হয়। তো এদিকে ঘর দুয়ারও গুছিয়ে একদম মুছে নিয়েছি। হাজব্যান্ড এসেছিলো মিডিলে, আমরা টিফিন করলাম, আমি খেয়েছি চা আর একটু শুকনো মুড়ি, ওটাই যেন মনে হচ্ছিল মানে খাই, আর কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। আর আমার এদিকে রান্না বান্না সব হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, সব A to Z কাজ হয়ে গেছে। কেন প্রচণ্ড গরমের জ্বালা আমি আর্লি মর্নিংয়ে উঠে সব কাজ কমপ্লিট করে নিই। আজকে রান্না বলতে একটু ডিম ভেজে আলু দিয়ে একটু কারি মতো করেছি, আর মুসুরের ডাল করেছি। আর এদিকে মেয়েকে ওকে ভাত মেখে খেতে দিয়েছি, ও নিজে হাতে খাওয়াটা শিখুক তাই ওকে নিজে দিয়েছি। ও হাতে খেতে পারে না, চামচ দিয়েই খাচ্ছে, খাক তাতেও ক্ষতি নেই, কিন্তু নিজে খাওয়াটা শিখুক। তো ওকে ওইদিকে খেতে দিয়েছি। আর এইদিকে আমার ঘর দুয়ার গোছানো, সুন্দর পুজো করা সবই কমপ্লিট। আর এদিকে ঘরের ভেতরে ওই ব্যালকনিতে জামা মিলেছি, আর যেগুলো বাকি ছিল এই আমাদের যে পাশের রুমটা ওখানে মিলেছি, কেন বাইরে জামা কাপড় দিতে লাগে না, এখানে দিয়েছি তো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সমস্ত কিছু শুকনো হয়ে যাবে। বাইরে এই রোদের মধ্যে জামা সব জ্বলে যাচ্ছে, জামা দিয়ে শান্তিও পাচ্ছি না, ওই রোদে না দেওয়াই ভালো। গুড ইভিনিং, আবার অনেকটা টাইম পর ব্যাক করলাম। দুপুরে খাওয়া দাওয়া রেস্ট সব কিছু হয়েছে। হাজব্যান্ড এখন ডিউটি যাবে, ভাবলাম যে একটু লিকার চা করে খাই, কেন কি গরম পড়েছে, চা তো খেতে ইচ্ছে করে না, কিন্তু আবার এইদিকে শরীরটা না খুব যেন উইক লাগে একটু চা না খেলে, ওর জন্য ভাবলাম যে একটু আদা দিয়ে লিকার চা করি।
আর করতাম না হয়তো, কেন আগের দিনে হাজব্যান্ড চা নিয়ে এসছে, আমি গেছিলাম, আমি ওকে বললাম যে এই পাতাটা তুমি একবার জিজ্ঞেস করে নেবে, এটা দুধ চায়ের সঙ্গে খাওয়া যাবে না লিকার চা। ও জিজ্ঞেস করেনি, পুরোটাই দেখছি পুরো পাতা চা, ওটাকে লিকার চা ছাড়া আর কিচ্ছু করা যাবে না। তো এই যে সকালের যেসব কাজ সেগুলো তো দুপুরের মধ্যে হয়েই যায়, তারপর আবার বিকেল থেকে সেম একই কাজ, হয়তো কম পরিমাণে হয় কিন্তু কিছু না কিছু বেরিয়েই যায়। আর আজকে আমি না ওই ঘরে ঘুমোইনি, আমার হাজব্যান্ডের ফোনের জ্বালায় আমার দুপুরের ঘুম মানে কি বলবো একদম শেষ হয়ে যায়, না নিজে ঘুমোতে পারে না আমি ঘুমোতে পারি। ওর জন্য আজকে রেগে আমি পাশের রুমে চলে এসেছিলাম, স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, ভালোই একটু ঘুমটা হলো। আর জানেন আমাদের ঘরে সোফাতে আমরা বসি না, আমাদের ঘরে সোফাতে আমার মেয়ের পুতুল বসে, বালিশ বসে, আর ও কিন্তু মেঝেতে বসে আছে। আমাদের ঘরে সোফাটা ওই কারণেই ইউজ হয়, কোনো বসার কাজে ইউজ হয় না আর কি। তো সারা দুপুর ওই ও ওই করেছে, ও তো ঘুমোয়নি দুপুরে, দুপুরে একটু ঘুমিয়েছিল, উঠে টিভি দেখছিল, আর ওই দুনিয়ার বালিশ পুতুল ওই সব সোফাতে টেনেছে আর নিজে মেঝেতে বসে আছে। ভাবুন কীরম পাগল মেয়ে। তো এই ঘরটা গুছিয়ে এই যে এই ঘরটাও গোছাতে হবে, কেন যেহেতু আমি একটু শুয়েছিলাম, বেড কভারটা একটু টান টান করে করে দিই। আর এই যে জানালাটা, এটাকে এত বেলায় খুলে দিয়েছি, দিনের বেলা খোলা যায় না, কেন এই আম গাছ চারদিকে তো আম গাছের একটা পোকা হয়েছে, এত পোকা হয়েছে মানে থাকা যায় না, তার জানালা না যদি বন্ধ করা হয় দিনের বেলা। ওরাও রোদের তাপে জানালার মধ্যে এসে বসে, আর বিকেলটা হয় ওরা আবার চলে যায়, ওর জন্য আমি বিকেলে জানালাটা খুলে দিই। তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার বেশ কিছু বাসন আজকে বেরিয়েছিল, সেগুলো ধুয়ে একদম ঘরদোর টুকটাক যা গোছানোর ছিল গুছিয়ে নিয়েছি। আর দিয়ে ফ্রেশ হয়ে একদম ড্রেস চেঞ্জ, নাইটিটা চেঞ্জ করলাম। তো আজকে একটু বেরোনোর ইচ্ছে আছে, বেরোবো, আর তার আগে ভাবলাম একটু রেডি হয়ে নিই, তো রেডি হয়েও নিয়েছি। গরম তো প্রচুর পড়েছে, চুলটাকে টঙে না তুলে থাকা যায় না। আর আমি আবার একটু অন্যরকম, সেই শীত গ্রীষ্ম বর্ষা সবসময় চুলটাকে টঙে তুলে রাখতে পছন্দ করি। আমার ওই ঘাড়ের কাছে চুল থাকলে প্রচণ্ড কষ্ট হয়। আর ওই একরাশ জামা কাপড় ওগুলো থাক, ওগুলো কালকে বা আজকে আর হবে না, কালকেই ওগুলোকে ভাঁজ করব। তো এই যে সবটাই মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো এখনও থাক। এই যে কিচেনটাও পরিষ্কার হয়ে গেছে, আর কিছুই বাকি নেই। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।